প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও একটি নতুন মাইনিং সাইট নিয়ে আসলাম, ডিফো ফাইন্যান্সিয়াল এয়ারড্রপ। ডিফো এয়ারড্রপটি আগামী 15 তারিখে ক্লোজ হয়ে যাবে এবং 19 তারিখে তাদের ডিস্ট্রিবিউশন করবে। এখানে দেখেন তাদের অফিসিয়াল টুইটারে দেখাচ্ছে 24 জুনে এটি আরম্ভ হয়েছে এবং 15 জুলাই এটি শেষ হয়ে যাবে। আমরা যদি তাদের মূল ওয়েবসাইটে যাই, ক্লিক করি, তাহলে দেখতে পারবো যে এখানে 19 দিনের একটি কাউন্টডাউন চলছে। 19 দিন পরে তারা এই এয়ারড্রপটি ডিস্ট্রিবিউশন করবে। তাই দ্রুত জয়েন করে মাইনিং শুরু করে দিন। তার জন্য আমাদের টেলিগ্রামে দেয়া ডিফো এয়ারড্রপের যে পোস্টটি, সেই পোস্টের অফার লিঙ্কে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর আবারও স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা স্টার্ট বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখানে ইনকাম করার জন্য এয়ারড্রপে আপনারা একটি ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম কিছু টাস্ক আসবে। এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনাদের এখান থেকে ভালো পরিমাণে একটি পয়েন্ট আর্নিং করতে পারবেন। তারপরে কিন্তু এখান থেকে রেফারের মাধ্যমেও আপনারা ইনকাম করতে পারবেন। তার জন্য যে রেফার কোডটি আছে সেই কোডটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করেও এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর সারপ্রাইজ বক্সে যদি আপনারা ক্লিক করেন, এখানে দেখতে পারবেন এরকম প্রত্যেক দিন এখানে আপনাদের সারপ্রাইজ দেবে। সারপ্রাইজ বক্সের উপরে যদি আপনারা ক্লিক করেন, তারপরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা সাথে সাথে যা তাদের সারপ্রাইজ পয়েন্টটি পেয়ে যাবেন। তারপরে আমরা চলে যাচ্ছি মাইনিং অপশনে। মাইনিং অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা স্টার্ট মাইনিংয়ের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে যাবে। প্রত্যেক 4 ঘন্টা পর পর আপনারা এখানে ক্লেম করে পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। ডিফোতেও আপনারা ট্যাপ অপশনে যদি আসেন, তাহলে ট্যাপ অপশনে ক্লিক করার পর আপনারা এখানেও কিন্তু ট্যাপ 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 করে ইনকাম করতে পারবেন। অন্যান্য যে বুটে যেভাবে ট্যাপ করে ইনকাম করা যায়, এখানেও সেম ট্যাপ করে আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন ওয়ালেট। ওয়ালেটে যদি আমরা ক্লিক করি, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখনও তাদের ওয়ালেটে কানেক্টের অপশনটি অ্যাক্টিভ করে নাই। খুব শীঘ্রই কিন্তু এখানে অ্যাক্টিভ করে দিয়ে দেবে। ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, তাই আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। নতুন কোনো আপডেট আসলে তখন সাথে সাথে আপনাদের কাছে আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।